হ্যালো ভিউয়ার্স, 638টি পদে নিয়োগ দিয়েছে বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তর, কৃষি ফার্মার সড়ক ফার্মেট বাংলাদেশ, ঢাকা 1225। যেখানে বলা আছে প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে, যেখানে অনেকগুলো ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের এই আবেদনটি করার জন্য অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। যেখানে প্রথমেই রয়েছে ক্যাশিয়ার, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৫৪টি। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা অবশ্যই আপনার এইচএসসি পাস হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পূর্ণ হতে হবে। এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা circular টি ডাউনলোড করে দেখে নেবেন। এইখানে উক্ত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স। দ্বিতীয়ত রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ৪৬১টি। ভিউয়ার্স, ৪৬১ পদে নিয়োগ, বেতন গ্রেড ১৬, বেতন ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এটা আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজি ২০ ও বাংলা ২০ শব্দ দাঁড়িয়ে হতে হবে। এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং ভিউয়ার্স, ৩ নম্বরে রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, নিম্ন স্কেল, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৩৯টি। এটা আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সে MS Word, MS Excel, email এবং ইন্টারনেটের ব্যবহার সহ সম্পূর্ণ। এই সকল উক্ত জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। যারা আগ্রহী প্রার্থী অবশ্যই circular টি দেখে ডাউনলোড করে ভালো করে দেখে পড়ে নেবেন। ৪ নম্বর হচ্ছে স্টোর কিপার, গ্রেড ১৬, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ৪টি। এটা আপনার এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ৫ নম্বর রয়েছে সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক, বেতন ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৪টি। এটাও আপনার এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা আগ্রহী প্রার্থী অবশ্যই circular টি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। ৬ নম্বর হচ্ছে ড্রাইভার, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ৪৯টি। এটা আপনারা জিএসসি অথবা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা বা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ভিউয়ার্স, ৩ বছরের অভিজ্ঞতা অবশ্যই অবশ্যই থাকতে হবে এবং এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ৭ নম্বর হচ্ছে ড্রাইভার ট্রাক্টর, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৫টি। এটা আপনারা জিএসসি বা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন।
বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা বা ভারী লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 8 নম্বর হচ্ছে মিল্ক ভ্যান ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ২টি। এটা আপনার জিএসসি বা এইচএসসি পাশে আবেদন করতে পারেন। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা বা ভারী লাইসেন্স সহ 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, প্রত্যেকটি বেতনই ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেডভুক্ত। এবং ৯ নম্বর ট্রাক ড্রাইভার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ৬টি। এটা আপনি জেএসসি পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আপনারা যারা আগ্রহী প্রার্থী অবশ্যই circular টি ভালো করে দেখে নেবেন। ১০ নম্বর হচ্ছে ড্রাইভার ট্রলি, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ৪টি। এটা আপনারা জেএসসি পাশে আবেদন করতে পারেন এবং অবশ্যই ভারী লাইসেন্স, ভারী ড্রাইভিং এর লাইসেন্স থাকতে হবে, 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। ১১ নম্বর হচ্ছে ড্রাইভার লরি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এটা আপনার জিএসসি পাশে আবেদন করতে পারেন এবং অবশ্যই লাইসেন্স থাকতে হবে, 3 বছরের বাস্তব অভিজ্ঞতাও থাকতে হবে। ১২ নম্বর রয়েছে পিক আপ ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এটা আপনার জিএসসি পাশে আবেদন করতে পারবেন এবং অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, 3 বছরের অভিজ্ঞতাও থাকতে হবে। ১৩ নম্বর হচ্ছে ড্রাইভার পাম্প চালক, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এটা আপনার জিএসসি পাশে আবেদন করতে পারেন। এবং আরও একটি, সরি ভিউয়ার্স, এখানে এটা আপনারা এসএসসি পাস লাগবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে অনন্য মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমন্বয় পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা প্রয়োজন। এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সর্বমোট ৬৩৮টি পদ রয়েছে ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন। যারা আগ্রহী প্রার্থী অবশ্যই অবশ্যই যত দ্রুত সম্ভব আবেদন করবেন এবং circular টি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আরো কিছু কথা বলা আছে যে যারা অনলাইনে আবেদন করতে হবে, যারা আবেদন প্রার্থী তারা অবশ্যই অবশ্যই অনলাইনে আবেদন করবেন এবং www.dls.government.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি শুরু হবে 18/4/2024 খ্রিস্টাব্দ সকাল 9 ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ 19/5/2024 খ্রিস্টাব্দ রাত 12 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদন করে নেবেন এবং মৌখিক পরীক্ষার সময় অনলাইন আবেদনপত্রে হার্ড কপি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, জাতীয় নাগরিকত্ব সনদ এবং কোটা সাপেক্ষে প্রমাণক সত্যায়িত অনুলিপি দুই সেট ডকুমেন্ট দাখিল করতে হবে। মৌখিক পরীক্ষা সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে।
তো ভিউয়ার্স, যারা আগ্রহী প্রার্থী অবশ্যই অবশ্যই circular টি ভালো করে দেখে নেবেন এবং যে সকল কাগজপত্র প্রয়োজন আপনারা ভালো করে দেখে নেবেন। এবং আরেকটি কথা বলা আছে, আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষা ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবর 200 টাকা অফেরতযোগ্য ট্রেজারি চালানের কোড নম্বর 1444100002031 অথবা এই নম্বরের মাধ্যমে জমা করতে হবে। অনলাইন আবেদন ট্রেজারি চালান নম্বর, তারিখ এবং ব্যাংক ও শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে ট্রেজারি চালান আর স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। এবং অবশ্যই 19 মে 2024 তারিখে প্রার্থীর বয়স সীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এবং মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স 32 করা হবে। এবং আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ও নিজ জেলা সহ সকল তথ্য স্বীকৃত শিক্ষা বোর্ড সনদে যেভাবে লেখা আছে অনলাইন আবেদনপত্রে হুবহু সেভাবে লিখতে হবে এবং কালার প্রিন্ট সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে আপনাদের কালার প্রিন্টের প্রয়োজন হবে। তো ধন্যবাদ ভিউয়ার, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই circular টি ভালো করে দেখে নেবেন। আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো।